আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমরা সবাই জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে পাঁচটা সাবজেক্ট তোমাকে পরীক্ষা দিতে হয়, কিন্তু এই পাঁচটা সাবজেক্টের প্রতিটা সাবজেক্টে কিন্তু তুমি ফুল মার্কস পাও না, অর্থাৎ এবং পাওয়ার সম্ভাবনা অনেক ক্ষেত্রে। তাই তোমার যে সাবজেক্টগুলো তুলনামূলক সহজ সেই সাবজেক্টগুলোতে কিন্তু অবশ্যই অবশ্যই ফুল মার্কস পেতে হয়। তো আজকে আমরা দেখব কিভাবে আমরা তুলনামূলক সহজ সাবজেক্টগুলোতে ফুল মার্কস পেতে পারি এবং কোন কোন সাবজেক্টগুলোতে আমাদের ফুল মার্কস মাস্ট পাইতেই হবে, অর্থাৎ সেই সহজ সাবজেক্টগুলো আসলে কোনগুলো। চলো আমরা জানি যে আমাদের এখানে পাঁচটা সাবজেক্টে পরীক্ষা দিতে হয়। এর ভিতরে হচ্ছে আমাদের Bangla, English, accounting, management, marketing অথবা ফাইন্যান্স। অর্থাৎ এখানে মার্কেটিং অথবা ফাইন্যান্স যে কোনো একটা তুমি উত্তর করতে পারবে। প্রথমে বাংলা যদি দেখি, বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র থেকে তোমার যেভাবে কোশ্চেন হয় সেভাবে কোশ্চেন কিন্তু অনেক সময় আমরা এমন এমন কোশ্চেন থাকে যেগুলো আমাদের আমরা জানি যে এই কোশ্চেনগুলো পারবো না, অর্থাৎ তুমি যদি আইনস্টাইন হয়ে যাও, মানে আইনস্টাইন তো তুমি না, তো যার ক্ষেত্রে দেখা যায় তুমি কিন্তু ওই অ্যান্সারগুলো কখনোই পারবে না। পাশাপাশি ইংলিশেও তেমনটা হয়। আমরা বিগত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্টটা যদি দেখি তাহলে ইংলিশে কিন্তু এই যে ইংলিশের কারণে আট পার্সেন্ট, নয় পার্সেন্ট বা দশ পার্সেন্ট এমন পাশের হার থাকে, আট পার্সেন্ট, নয় পার্সেন্ট, দশ পার্সেন্ট এমন পাশের হারে চলে আসে। তাই ইংলিশের ক্ষেত্রে স্টুডেন্টদের একটা বড় বাধা সবসময় থেকে যায়, যতই সে প্রস্তুতি নিক না কেন দেখা যায় যে তার ভিতরে একটা বড় বাধা সবসময় এখানে ফেস করে। তো এই ধরনের প্রতিবন্ধকতা কিন্তু থাকে। পাশাপাশি যখন সে অ্যাকাউন্টিংয়ে পরীক্ষা দিতে আসে তো অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে দেখা যায় অনেক সময় সে ম্যাথ খারাপ করে ফেলে। তবে দেখা অ্যাকাউন্টিং তোমার অবশ্যই ভালো করা লাগবে, কারণ অ্যাকাউন্টিং হচ্ছে তোমার এইচএসসি লাইফে যেভাবে ছিল অ্যাডমিশন লাইফেও সেভাবে থাকে, শুধু পার্থক্য হচ্ছে অ্যাডমিশনের সময় তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারবে না, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য। এই জন্য তোমার শর্টকাট ওয়েগুলো অবলম্বন করে তুমি কিন্তু অ্যাকাউন্টিংয়ে ভালো করতে পারো। এরপরে মার্কেটিং ও ম্যানেজমেন্ট বা মার্কেটিং ও ফাইন্যান্স, তুমি যেটাই উত্তর করো না কেন মার্কেটিং ফাইন্যান্সের ভিতর থেকে, আর ম্যানেজমেন্ট তোমার থাকবেই কম্পালসারি সবার জন্য। এখন এই সাবজেক্টগুলো কখনোই তোমার মার্কস হাতছাড়া করা যাবে না, কারণ তুমি অলরেডি বাংলা, ইংলিশ, অ্যাকাউন্টিংয়ে কিন্তু মার্কস হাতছাড়া করে ফেলেছো, মার্কস হাতছাড়া করে ফেলেছো, মানে ফুল মার্কস কিন্তু এভাবে পাওনি। তবে অনেক স্টুডেন্ট রয়েছে যারা ম্যানেজমেন্ট ও মার্কেটিং বা ফাইন্যান্সে সবসময় কিন্তু ফুল মার্কস গেইন করে। তো সেই ক্ষেত্রে তুমি যদি এইখানে যদি এইখানেও যদি খারাপ করে ফেলো তাহলে ওভারঅল পরীক্ষাটা খারাপ হয়ে যাবে। তাই দেখা যায় এইখানে এই যে তিনটা সাবজেক্ট বাংলা, ইংলিশ, অ্যাকাউন্টিং, এগুলোতে তোমার একটা তুলনামূলক ভালো নাম্বার ধরে রাখা, পাশাপাশি মার্কেটিং ও ম্যানেজমেন্ট বা তোমার ফাইন্যান্সে কী করতে হবে, তোমার এখানে ফুল মার্কসটা গেইন করার টার্গেট সবসময় রাখতে হবে। অর্থাৎ এখানে বেঞ্চমার্ক হচ্ছে তোমার কুড়ির ভিতরে কুড়ি, অর্থাৎ এই বেঞ্চমার্কটা তোমার সবসময় কিন্তু অর্জন করার চেষ্টা করতে হবে। তো তুমি যদি এই বেঞ্চমার্কটা আসলে অর্জন করতে পারো তাহলে কিন্তু তোমার ওভারঅল যে অ্যাডমিশনের যে সি ইউনিটের যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাটা তোমার কিন্তু ভালো হবে এবং অন্যদের থেকে তুমি কিন্তু এগিয়ে যাবে। তো অন্যদের থেকে এগিয়ে যাওয়ার জন্য তোমার অবশ্যই প্রত্যেকটা বিষয়ে একটা গঠনমূলক উত্তর যেমন দিতে হবে, পাশাপাশি যে সাবজেক্টগুলো সহজ যেমন মার্কেটিং, ম্যানেজমেন্ট, এই সাবজেক্টগুলোতে কিন্তু ফুল মার্কস গেইন করা তোমার জন্য অত্যন্ত জরুরি।